হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও। তো দেখো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আমার মায়ের বাড়ির ওখানে কীর্তন হচ্ছিল, সেই কীর্তনে আজকে হলো সূর্য পূজা। আর এই সূর্য পূজার দিন আমার মা মানত করেছিল, মানে গত বছর মানত করেছিল, আমার মেয়ে যদি সুস্থ স্বাভাবিকভাবে হয় তাহলে আমার মেয়ের মানে এই সময়ের বর্তমান সময়ের যতখানি ওজন হবে সেই ওজনে মা বাতাসা ভোগ দেবে, সাথে শাড়ি, সিঁদুর, আলতা এইসবই, মানে আমার মেয়ের মানত ছিল আর কি, সেই জন্য আমার মায়ের বাড়িতে আসা। আর আমাদের পাড়াতেই পাশের বাড়িতেই মা মনসার পুজো হচ্ছিলো, সেইখানে এখন আমার মেয়েকে প্রণাম করাতে নিয়ে যাচ্ছি আর একটু ভোগ দিতে যাচ্ছি। তো সেই জন্য ওইখানে ঢুকে গেলাম। এখন মা মনসার কাছে একটু প্রণাম করে তারপরে যাব আমরা কীর্তনে। আর আমি এসেছি গতকাল বিকেলবেলা, আর তোমরা হয়তো এর আগে একটা মিনি ব্লগে দেখেই নিয়েছো। তো এখন এই যে দেখো আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি, আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। জানোই তো বাচ্চা কাচ্চা থাকলে একটু দেরি হবেই সব জায়গাতে। তো এখন মা তো ভীষণ তাড়াহুড়ো করে যাচ্ছিলো। এই যে দেখো মা ওর মানে প্রসাদটা, শাড়ি, সিঁদুর, আলতা এসব নিয়ে যাচ্ছে। আমরা চলে এসেছি এখন কীর্তনে। আর বহুদিন পরে আজকে আমি একটু সাজুগুজু করেছি আর কি। আর যে শাড়িটা পরেছি ওটা আমার সাধে গিফট পাওয়া শাড়ি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানাবে। আর আমার চুলগুলো না অনেক বড় হয়ে গেছে, চুলগুলো কাটতে হবে। তো যাই হোক, দেখেছো তো কত ভিড়। আর এই আজকের দিনে প্রচণ্ড গরম হয় আর এখানে প্রচণ্ড ভিড় হয়। প্রত্যেক দিন তো কীর্তনে মানুষ হয়, কিন্তু এই সূর্য পূজার দিন আরও বেশি মানুষ হয়, মানে ডবল হয় আর কি। আর লোকের ভিড়ে আরও বেশি গরম লাগে। আর আজকে যদিও অতটাও গরম ছিল না, আর প্রত্যেক বছর এর থেকে আরও বেশি গরম হয়। ওইখানে এসে দেখো আমার মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে। আর আমার মেয়েকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর ও কিন্তু সারাটা সময় ঘুমিয়েছিল, আর একটু সময় জেগেছিল, কিন্তু কোনো কান্নাকাটি কিচ্ছু করেনি। আর আমরা ওখানে টানা 2-2.5 ঘন্টা ছিলাম, কিন্তু কোনো কান্নাকাটি তো করেইনি। আবার ও খাওয়া দাওয়ার জন্য কোনো জেদ করেনি আর কি, চুপচাপ ছিল। তারপরে মা ওখানে কীর্তনের আসরে ওকে তুলেছিল প্রণাম করানোর জন্য, তবুও ওই ভিড়ের মধ্যে গিয়েও কোনো কান্নাকাটি কিচ্ছু করেনি, চুপচাপ ছিল। মেয়েটা আমার খুবই ভদ্র। আর এর মধ্যে দেখো আমাদেরকে তিলক পরিয়ে দিয়ে গেল। আর এখানে এখন সূর্য পূজার জন্য সবাইকে ডাকছিল যে যারা যারা সূর্য পূজা করতে চাও ওপরে চলে আসো। আমার মাও যেতে চাইছিল আমার মেয়েকে নিয়ে, মাঝপথে গিয়ে ঘুরে এসেছে, কারণ এত ভিড় আর ওখানে প্রচণ্ড গরম লাগছিল। আমি মাকে বললাম যে চলো দূর থেকে প্রণাম করলেই হবে। আর ওই ভিড়ের মধ্যে বাচ্চা কাচ্চাদের নিয়ে যাওয়া প্রচণ্ড রিস্ক, প্রদীপ টদীপ থাকে, তো সেই জন্য মা ঘুরে চলে আসছে আর কি। তো আর এখানে এখন দেখো, দেখেছো কত ভিড়, আর এই ভিড়ে বাচ্চাদের নিয়ে আসা কতটা রিস্ক। আর সূর্য পূজার দিন বলতে গেলে প্রায় অনেক সবারই মানত থাকে বাচ্চাদের জন্য। আর এই সময় তো কীর্তনের এই আসরে ওঠা মানে যুদ্ধ জয় করার মতন ব্যাপার। দেখেছো কত ভিড়। আর ইতিমধ্যে এখন শুরু হয়েও গেছে সূর্য পূজা। আর আমরা এখন চলে আসলাম আমাদের জায়গায় যে আমরা দূর থেকে প্রণাম করব আর ওখানে বসে বসে সূর্য পূজা দেখবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলো রে আমার রাধা বিনোদিনী।
এখন আমার পুতুল দেখো অনেকক্ষণ পরে ঘুম থেকে উঠেছে, আমার মা এখন ওকে নাচাচ্ছে আর ও বেশ সুন্দর নাচছিল। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে।